আজ সকালটা আমার কাছে একটু অন্যরকম, কারণ আজ আমরা যাচ্ছি সবাই মিলে বেড়াতে, ফ্যামিলি ট্রিপই বলতে পারো। তো যা প্রিপারেশন করার ছিল আমি এখানে দেখতে পাচ্ছ ক্রিম্পিং করছি একটু স্টাইলিংয়ের জন্যে আর কি। তো যাই হোক, ক্রিম্পিং করার পর একটু বিকেল বিকেল যখন হয়েছিল তখন আমি না চিলি চিকেন বানিয়ে নিয়েছিলাম, জানো তো। যেহেতু আমাদের শিয়ালদা থেকে রাত্রি 11টা করে ট্রেন ছিল, রাতে কি খাবে সেই জন্যে রুটি কিনে নেওয়া হয়েছিল। আমি চিলি চিকেন বানিয়েছিলাম, বৌদি নিয়ে গেছিলো তোমার আলুর দম। তো এই দিয়ে আমাদের রাত্রিটা হয়ে গেছিলো। তো এখানে চিলি চিকেন বানানোর পর দেখো না আমি এখানে নেল পেন্টও করেছি। এটা না জুডিও থেকে নেওয়া, কালারটা এত পছন্দ হয়েছে সেই জন্যই নিলাম। নেল পেন্টও আমার করা এখানে কমপ্লিট।
আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাব। ইয়ার কি করছি জানো? দেখ, যাই মামাকে বলে আসি। মামা আসছি, মামা একটু হাই বলে দাও না সবাইকে। হ্যালো, এই মামা হ্যালো বলেছে। যাই, আমাদের ট্রেনের সময় হয়ে গেছে। এখনো ট্রেন টোটো রাখিসনি? পিটি বৌদি কেমন মজা হচ্ছে?
খুব ভালো,
এক্সাইটেড?
প্রচন্ড। কিন্তু এখন ব্যাডমিন্টন খেলতে ইচ্ছে করছে আমার।
আমরা এসে গেছি স্টেশনে, আর এখানে টিকিট কাটাও হয়ে গেছে। তো দাদার ভাই আসছে হেঁটে হেঁটে, ওরা আগে আসুক তারপরে আমরা উঠবো। কি পাগল নাকি তুমি, এটা টেনে নাও না। হ্যাঁ, উফ, আমরা যাচ্ছি বটে, কিন্তু আমাদের টিকিট কনফার্ম হয়নি। আমরা কি করবো জানি না, জেনারেলেই যেতে হবে আমাদের। গাইজ আমরা এসে গেছি রাজচন্দ্রপুর স্টেশনে। এই যে আমার হোল টিম। হাই গাইজ, একটু হাই করে দে। এই দাদা একটু কিছু বল। টিকিট কনফার্ম হয়নি, আমরা 8 জন আছি, 3টে টিকিট কনফার্ম হয়েছে, বাকি এখনো কনফার্ম হয়নি। ভাই কিছু, ভাই হ্যাঁ ভাই কিছু বক্তব্য আছে তোর?
ছটা বাকি ছটা।
অফিস থেকে লিভ পাইনি।
তুই লিভ পাসনি এখনো?
Just chill ঢন্ডু।
স্বামী, আমার স্বামী কিছু বলার আছে আপনার? না না, শুভম আগে থাকতে বলেইছিল তুই প্রিপেয়ার থাক যে আমরা জেনারেলেই যাচ্ছি।
একবার জেনারেলেও গিয়ে দেখি কেমন লাগে।
হোল নাইট শিয়ালদা থেকে শিয়ালদা থেকে এনজিপি গাইজ।
আমি এক্সাইটেড হচ্ছি, ট্রেনের টিকিট কনফার্ম হয়নি।
তো রাজচন্দ্রপুর থেকে আমাদের 8:45-এ ট্রেন ছিল শিয়ালদা যাওয়ার, তো সেই লোকাল ট্রেনেই উঠলাম। এই যে আমরা এখন শিয়ালদা স্টেশন চলে এসেছি। ঝুমাদি এদের জন্য ওয়েট করছিলাম যে ওরা কোথায় আছে। বলা তো হয়েছিল 12 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেওয়া, তো যথারীতি 12 নম্বর প্ল্যাটফর্মেই আমাদের পদাতিক দিয়েছিল। পদাতিক শিয়ালদা থেকে একদম এনজিপি। এই যে আমাদের ট্রেন চলে এসেছে। আর মানে বিশ্বাস করো এত লাগেজ হয়েছে আমাদের, আমার বিশেষ করে এত বড় ট্রলিটাকে নিয়ে হিমশিম, আমি তো নড়তেই পারছিলাম না। শুভম আর দাদা ওই কোনো মতে ওকে ঠেলে ঠেলে ট্রেনে তুলেছে। আর মেন প্রবলেম যেটা হয়েছিল, 3টে টিকিট কনফার্ম হয়েছিল, বাকি তোমার 5টা টিকিট কনফার্ম হয়নি। তো প্রবলেম তো হচ্ছিলই। ওই কোনো মতে যা হোক করে আমরা গেলাম। যাওয়ার সময়, আসার সময় তো কোনো প্রবলেমই হয়নি। তো যাওয়ার সময় এক্সাইটেড এত ছিলাম যে কোনো প্রবলেমটাকে প্রবলেমই মনে হয়নি।
তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। ঝুমাদি কেমন খেলে একটু বলো, বলবে তো?
হেভি হেভি ভালো, হেভি হয়ে গেছে।
তোরা কেমন খেয়েছিস বল? তো চলো এখন যে যার মতো আমরা ঘুমিয়ে পড়বো, যেহেতু সিট কনফার্ম হয়নি আমাদের একটু অ্যাডজাস্ট করতে হবে। আর নিচেতে মনে হয় শুভম শোবে, আর আমরা এদিক ওদিক করে অ্যাডজাস্ট করে শুয়ে পড়বো। তো চলো দেখা যাক আর কি করা যায়। আপাতত গুড নাইট। আমরা শুয়ে পড়েছি এখন, আর সেই ওপর নিচ করেই আমরা শুয়েছি। সিটটা কনফার্ম হয়নি বলে এত প্রবলেম হয়েছে না, যাই হোক এখন আমরা সেটেল ডাউন হয়ে গেছি। আর আমার পায়ের দিকে বৌদি আছে, দাঁড়াও দেখাচ্ছি। এখানে আমি, আর এই যে আমার বৌদি এখানে, এই যে এখানে শুভম। কিছু বলো তুমি, কি গো বলো, কোনোদিনও কি তোমার কিছু বলা থাকে না? বলো না।
খুব খারাপ অবস্থা।
আমি জ্যাকেটটা খুললাম। হ্যাঁ,
তো চলো, লাইট ফাইট হয়তো এক্ষুনি বন্ধ হয়ে যাবে। কোথায় দিচ্ছ? এখানে জায়গা নেই এমনিতে, তুমি এখানে সব একটার পর একটা দিয়েই যাচ্ছ। তো এই করেই রাতটা কেটে যাবে। যাই হোক, একটা রাতেরই ব্যাপারটাই একটু অ্যাডজাস্ট করে নিলাম। আসার সময় আমাদের
আমাদের এখন সকাল হয়ে গেছে গাইস।
সাদা হয়েছে তোমার
বৌদি এখানে কফি খাচ্ছে, আর আমাদের দাদাকে
নীল হবে তো, নীল হয় তো।
অনেকটা সাদা হয়ে আস্তে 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 সাদা হয়,
দেখাচ্ছি। আমাদের দাদা সারা রাত ঘুমায়নি। দাদা, এমা দাদাকে দেখা যাচ্ছে না।
কালো কালো নীল হয়ে যায়।
আস্তে আস্তে কালো হয়ে যাবে ওই জায়গাটা।
ফোলাটা অনেক কালো নীল ছিল, ওষুধটার জন্য এরকম হয়েছে।
হ্যাঁ, রক্তটা জমাট বাঁধছে না।
পুরো টম্বু ছিল একদম, এই এরকম ফুলেছে।
না, এটা রক্তটা জমাতে হবে
না, ওইটা খুব ভালো, খুব ভালো।
আরে ওষুধটা খুব ভালো রে, ওটা লাগা কমে যাবে।
আমি রামদেবেরটা আমি ভাবলাম অত দূর যাবো, কারোর কেটে গেলে লেগে গেলে ওটা খুব।
আসলে আমাদের এখানে কালকে রাতে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, ঘটনাটা বলছি আপনাদের, দেখাই দাঁড়ান।
আমার কাছে ন্যানো ফার্স্টও আছে।
আমি ডেটল
দেখছেন ভদ্রমহিলা, আপনার মাথাটা একটু দেখান।
কপাল ফুলে গেছে রে।
ওই যে আলু হয়েছে সেটা দেখতে পাচ্ছেন, কারণ এই যে এইটাই নাকি কালকে রাতে ঠাই করে ঠুকে এরকম ঠুইঠাই হয়ে গেছে। এই যে আমাদের দাদা আর আমার স্বামী ওখানে ওপরে।
স্বামী
দাদা কিছু বলবি দাদা?
ঘুমাতে দে একটু।
বৌদি ঝুমাদি কেমন ঘুম হয়েছে বলো?
সারা সারা রাত্রি তোদের মাল পাহারা দিয়েছি, ঘুমাবো কি? আমার ঘুমের কোনো সিন নেই। তোরা ঘুমাচ্ছিস, নাক ডাকছিস, আমি মাল পাহারা দিচ্ছি। আমি সামলাচ্ছি, মাল খালি দেখে যাচ্ছি, চটি দেখে যাচ্ছি।
নাক আমরা কেউ ডাকিনি। জুতো যদি না পেয়েছি জুমাদিকে তখন ধরবো কি পাহারা দিয়েছো তুমি গেল।
ঠিকঠাক ঠিকঠাক পাহারা দাওনি কেন?
দেখতে দেখতে বাইরের দৃশ্যটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। আমরা এখন ঢুকছি কিষানগঞ্জ জাংশনে। তখনই চারপাশটা দেখে এত ভালো লাগছে, মানে কি বলবো, চোখের সামনে যেন সব কিছু পাল্টে গেল। যাই হোক, আমরা এখন এখানে এনজিপি স্টেশনে নেমে গেছি। এই যে দেখছো লাগেজ কত, প্রচুর লাগেজ হয়েছে। আর আমরা যখন এখান দিয়ে উঠে আসছি তখনই ভাইয়াকে ফোন করা হয়েছিল, আনিস ভাইয়া যিনি আমাদের ড্রাইভার ছিলেন। ড্রাইভারটা এত ভালো, বয়স কম তো, 21 ইয়ার এজ, এত ভালো, মানে আনিস ভাইয়া কি বলবো। যাই হোক, সেই সব ঘটনা নয়, পরে বলা হবে। তো যাই হোক, ভীষণ এক্সাইটেড ছিলাম আমি, ভীষণ ভীষণ, মানে প্রথম পাহাড় দেখবো। এর আগেও পাহাড় দেখেছি, কিন্তু কি বলবো, যাই হোক, একটা পাহাড়ের প্রতি একটা ভালোবাসা তো আলাদাই। তো এখান থেকে এখন যাব সোজা, এই যেই চলে এসেছি আমি গাড়িতে।
আজকে আমি ড্রাইভারের পাশে বসে আজকে গাড়ি চালানোটা শিখবো। পাহাড়ে ভাবছি আমি গাড়ি চালানো শিখবো।
বাকবাস বন্ধ কর, তাহলে অসুবিধা হবে, মেরে ফেলবে।
আপাতত খোলা রাখো।
আর বললামই না, দেখতে দেখতে চোখের দৃশ্য ঠিক পাল্টে গেল, সামনে জঙ্গল। আমার যে কি ভালো লেগেছে এই ট্রিপটা আমি বলে বোঝাতে পারবো না। তার মধ্যে মাঝে আমার পড়েছিল আমার বার্থডে, বেস্ট। আর এক জায়গায় দাঁড়িয়ে আমরা এখানে খেয়েছিলাম গরম গরম ম্যাগি। ম্যাগিটার টেস্টও অন্যরকম ছিল জানো তো।
এমন গান যে 20 বছর পরে মানুষের প্লে লিস্টে
এই একটা এখানে কত লোক দাঁড়াচ্ছে, আমরা কেন দাঁড়াবো না?
তুই শুয়ে পড়বে।
আমাদের এখন যা অবস্থা, এভাবে ফটো তুললে ভালো আসছে না। কি বলবে বলো?
ভালো লাগছে ঘুরে,
দারুণ দারুণ। আমরা এখন আপাতত পাইন ফরেস্টে আছি, কিছু ছবি তুলে নি।
দুটো ছবি তুলে দে।
সে তো ওপরের দিকটা একটু উঠছে, শ্বাস ফুলছে। আমার বর কোনোদিনও কিছু বলবে না আমাকে নিয়ে।
ভালো লাগছে তো ঘুরে?
আমার তো ভালো লেগেছে, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে। ছবি তুলে দে একটা ছবি তুলে।
হ্যাঁ,
বন্ধ কর ভিডিওটা, ছবি তুলে একটা।
জায়গাটা অসাম। এটা সিটংয়েরই তো, সিটংয়ের পাইন ফরেস্ট।
চুপচাপ মেরে দাঁড়া, কি সব লেগেছে দেখি এগুলো।
চোর কাঁটা। এ ভাই, আমার আর শুভমের একটা তুলে দে তো, তুই আমার ফোন থেকে তুলে দে। গাড়ি এখন ছেড়ে দিয়েছে, আমরা এখন on the way. Ding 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 ding. এখানে বেশ ভালো ঠান্ডা গাইস, বেশ ঠান্ডা, পুরো একদম কনকন কনকন করছে ঠান্ডায়।
इतना ज्यादा ठंडा है कि अंगुल छुपा के किसमें होता है।
কি জায়গাটা এখন আমরা এসেছি, সেই জায়গাটা এখন উঠতে গিয়ে জীবনটা বেরিয়ে যাবে ভাই। মানে মানসিক দিক থেকে ঠিক থাকার থেকে এসেছি, এখন শারীরিক দিক এখন নষ্ট হয়ে যাবে।
Hello, hi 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 hi.
উফ, চলো ওঠাই যাক।
মাথা চূড়া সরলে পাগলের মতো পাগল যাচ্ছি।
এটাই তো আনন্দ, এটাই হলো মজা।
ওরা কি বলে, তাড়াতাড়ি হাঁটতে যাস না, হাঁপিয়ে যাবি কিন্তু মনে হয়।
না না না, আমি এখন আমাদের ডেস্টিনেশনে এসে পৌঁছে গেছি। পেছনের ভিউটা আর সামনের রুমগুলো, উফ বৌদি বাকরুদ্ধ এক কথায়,
মানু
খুব ভালো। তোমরা যদি এরকম চাও এরম জায়গায় আসতে, তো ডেফিনেটলি পৌলমীর চ্যানেলটা ফলো করো।
অফবিট। একদম
আমরা এসছি, সব ডেসক্রিপশানে পেয়ে যাবে।
একদম, আমি ডেসক্রিপশনে সব কিছু ডিটেলস বলে দেব।
সব একটা ঘরে রাখ, তারপর যে যেখানে শোবে আমরা।
রুমগুলো দেখিয়ে
রুমগুলো আমরা এখনও রুমে সত্যি কথা বলতে যাইনি, জাস্ট শুভম দাদা ওরা সবাই লাগেজগুলো নিচ্ছে। মানে এইখান থেকে যে বেরিয়ে অন্য কোথাও যাব ভাবতে পারছি না। মানে ভূস্বর্গ কাশ্মীর তো অবশ্যই, কিন্তু তারপরেও যদি কোথাও হয় ভালো জিনিস, সিটং আসতে হবে। মারাত্মক জায়গা, মারাত্মক। মানে এই যে এখনো দেখছি, মানে গাড়ি থেকে আমাদের এখনো সব মাল নামানো হচ্ছে। আর কটা আছে এখানে? তিনটে আছে। তিনটে রুমের মধ্যে আমরা অ্যাডজাস্ট করে থেকে যাব। ঝুমাদি, এক্সপিরিয়েন্সটা বলো তোমার কেমন?
দারুণ এক্সাইটিং অ্যাডভেঞ্চার, খুব সুন্দর।
দারুণ না? অনেকটা উঁচুতে বলো।
12,000 ফিট ওপরে, তারও বেশিও হতে পারে, একদম পাহাড়ের চূড়ায়।
বেশ কনকনানি ঠান্ডা। আর দাদা আজকে কি রাতে বনফায়ার হবে? ইয়েস ইয়েস।
বলো এখনো স্নান করিনি, মেন এইটাই।
আমাদের নতুন বৌমা, ও এখনো স্নান করেনি,
এ বাবা, আমরা কেউ করিনি।
আর মনে হচ্ছে না করবো, এখনো ব্রাশই করিনি, তো স্নান অনেক দূরের কথা।
টপ সিক্রেট। এই এগুলো কি ব্লগে বলা হবে? তুই রুম গুলো দেখা, রুম গুলো।
কিন্তু হ্যাঁ রুম দেখাবো অবশ্যই, আগে এই ভিউটা একটু এনজয় করার মতো। উফ, রুমগুলো জাস্ট অসাধারণ।
তোমার ফোন ঘরে, এই ঘরে।
আরে তোমরা তো ভিডিও করছিলে তো।
আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আমরা সবাই ভেতরেই ছিলাম। তো দাদারা এখন একটুখানি ফ্রেশ হচ্ছে, আমি জাস্ট বাইরেটা এলাম। মানে আমি যদি ভাষায় প্রকাশ কিভাবে করব আমি বুঝতে পারছি না। আমি ভিউ তো তোমাদেরকে কি বলবো, আমি স্পিচলেস। তো যাই হোক, আজকে আমরা ভীষণ টায়ার্ড, মানে সেই মানে কি বলবো, যাই হোক তোমরা বুঝতে পেরেছো ভীষণ টায়ার্ড আজকে আমরা। তো জাস্ট লাঞ্চ কমপ্লিট করলাম। চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে কালকের ব্লগে, ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। ততক্ষণ তোমরা সবাই আমার পাশে থেকো, সাথে থেকো। আর হ্যাঁ, অবশ্যই ব্লগগুলো চেক করতে কিন্তু একদম ভুলবে না। আমি জাস্ট গিজারটা অন করে এলাম, কারণ একটু ফ্রেশ হবো, আর জাস্ট ভালো লাগছে না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকের ব্লগে, অবশ্যই কিন্তু পাশে থেকো। বাই।